গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সকলের সুস্থতা কামনা করে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আজকে হচ্ছে নীলের বাতি, মানে নীল ষষ্ঠী। আজকে উপোস, আর পয়লা বৈশাখের দিন পড়েছে অশোক ষষ্ঠী, ওই দিনকেও নিরামিষ উপোস। তা সকাল সকাল এদিকে আমার ঘুগনি হয়ে গেছে, ভাবলাম সকালে উঠে ঘুগনিটা বানিয়ে নিই, তাহলে টিফিনটাও হয়ে যাবে। টিফিনের জন্য আলাদাভাবে কিছু করতে হবে না, ঘুগনি মুড়ি এখন দেবো। আর দুপুরবেলা লুচি, রাতে লুচি। আর এখানে করেছি, করিনি মানে করবো, আলু কেটে রেখেছি, আলুর দম বানাবো। তারপরে সমস্ত কাজ কমপ্লিট করে নীলের বাতি মানে শিবের মাথায় জল ঢালবো, আর ছেলেদের জন্য বাতি তো জ্বালতেই হবে। তা চলো, আর আজকে বুবুনের কাছে একটা আবদার করেছি, জানি না ও আমার করে দেবে কি না। উপোসের দিন আমি আবার ওই লুচি মানে লুচি পরোটা এগুলো খেতে মানে ভালোবাসি না, আর খেলেও আটারটা খেতে খুব ভালোবাসি। তা বুবুনের কাছে আবদার রেখেছি, ও যদি মানে আবদারটা রাখে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর ওইটা খেতে আমি ভীষণ ভালোবাসি, আর ওটা বুবুন ভীষণ ভালো বানায়, অনেকগুলো ভীষণ বলে ফেললাম। তা চলো, আর চোখে একটা আঞ্জুনি হয়েছে, এত কষ্ট পাচ্ছি কি বলবো। একই চোখে প্রথমে নিচে হলো, এখন ওপরে হয়েছে, তাকাতেই পাচ্ছি না, মানে চোখটা এত কষ্ট হচ্ছে। তার মধ্যেও সংসারের কাজ তো করতেই হবে। তা চলো, হাসি মুখে সব কিছু মেনে নিয়েই জীবন চলবে। ব্লগের সঙ্গে থাকো, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। একটু কাজ সেরে আসি। বোন রাজি হয়ে গেছে আর সব কিছু রেডি করছে। হবে হচ্ছে ধোকলা, নিরামিষ ধোকলা, ভালোই হবে খেতে, পেট ভর্তি খাবার, হেলদি খাবার। বুবুন এখন সব কিছু একা হাতে করছে। এই যে ময়দাটাকে চেলে নিচ্ছে, সরি ময়দা বলছি, বেসন,
ময়দা ভালো বলবো।
ভালোই বলি আমি। বেসন চালা হয়ে গেছে, চিনি, নুন, হলুদ, হিং, আদা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো। এই যে আমাদের হালাই কর এসে গেছে। লেবু কাটছে, লেবুও লাগবে। ইনো আছে, ইনোটা লাস্টে একদম, ইনো দেওয়ার পর আর রাখা যাবে না, তখনই শুরু করে দিতে হবে রান্না। দানাগুলো ফেলে দে, নুন, চিনি, আরে পুরোটা লাগবে, আর এক চামচ দে,
রান্না দিচ্ছি।
হলুদ, হিং, কাঁচা লঙ্কা, আদা কুচি, লেবু।
লেবু
মেশিনটাই করলে তো একটাই দিবি না, আর একটা করে দিবি।
একটা।
হালকা হালকা জল দিয়ে এখন এটাকে ভালো করে ফাটবে, যত ফাটবে তত এটা সফট হবে।
কে
তা চলো বুবুন করতে থাক, আমি আমার আমার কাজগুলো করি।
যত ফাটবে তত মজা হবে। কি
আজকে আমাদের নীলের ষষ্ঠীর খাওয়া, সুজি করলে হতো বল বাবু।
কালকেই তো বললাম তো।
সুজিটা ঠিক পারি না করতে। ঠিক আছে চলো, এখন বুবুন খেতে বসবে।
মানুষ পারে না এমন কোন কাজ আছে?
আলুর দম একদম হচ্ছে মেলার আলুর দম। আর ঘুগনিটা জল জলে করলাম, ঢিলে ঢিলে টাইট হয়ে গেল, আবার একটা গরম জল দিতে হবে।
বিক্রি হোক।
আটা ময়দা মেশানো লুচি আর শশা। চলো দুপুরের লাঞ্চ কমপ্লিট করি। চলো দুপুরের লাঞ্চ কমপ্লিট করি এখন। চোখের আঞ্জনি দেখো ভালোই হচ্ছে না। আমাদের বিকালে, হ্যাঁ বিকালে চা খাওয়া হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা ভীষণই সুন্দর। আর এবার আমরা খাবো কি, চলো তোমাদের দেখাচ্ছি কমপ্লিট। দেখো কেমন দেখতে হয়েছে। এর মধ্যে তেঁতুলের চাটনিও দিয়েছে, যেটা হচ্ছে মিষ্টি দোকানে দেয়। আগে আমরা একটা চিনির সিরাম করে দিতাম। দারুণ দারুণ বুবুনের হাতের। এটাকে এখন আমি কাটবো। আমার ভীষণ ভীষণ খেতে ইচ্ছা করেছে। কেটে আর বাবনকে এক পিস দেবো, বনুকে দেবো। আর এটা বনুর বাটি। দেখে তো মনে হচ্ছে you ইয়ামি ইয়ামি হয়েছে।
কে করেছে দেখতে হবে।
হুম, পাপা করেছে, আমার পাপা। চলো মনে হচ্ছে হ্যাপি বার্থডে কেক কাটলাম। Happy birthday to you. এ বাবু এনে তুই খাবি না মানুষ? যে বানিয়েছে সে খেতে চাইছে না, সে শুধু নারকেল খাচ্ছে।
না।
চামচ দেবো?
না,
কে বল? ভাই ভাই, এরম বলি ভাই ভাই।
তুমি করেছো ভাইয়ের নামে বলছো, ও সারাদিন রান্না করে ঢোকে নে ভাই।
এরম বলিস না রে, একটা বাচ্চা ছেলে করলো, একটু ভাইয়ের এ কর। হুম,
খাচ্ছি বাউ, গরম।
আরে মুখে যে মিষ্টির স্বাদটা চলে গেল না।
ও এটা গলে গেল কেন এইটুকু?
না না গলেনি,
এটা কি?
গরম, ওটা ভিজে তো নরম হয়ে গেছে, জল দিয়ে।
ওটা আচার দিয়েছে, দারুণ
হুম।
এই যে আজকে একটু হাঁটতে যাব, আর আমাদের এখানে ঈদের মেলায় ফাংশন হচ্ছে, খুব সুন্দর গানগুলো করছে। যেহেতু অনেক সকালে তরকারিগুলো হয়েছিল, একটু গরম করে রেখে যাই, আস্তে রাত্রির হলে নালে খারাপ হয়ে যাবে। আর এই যে হাঁটতে যাবো, আমার বর বলছে ভালো ভালো ড্রেসগুলো ঘরে পরে নিচ্ছ কেন, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। তাই জন্যে ঘর বার বলে কিছু জিনিস নেই, যেটাই ঘরে পরবো সেটাই বাইরে পরবো, নাহলে তো সেই আলমারিতে পরে পচে নষ্ট হবে, ঠিক আছে? ওই জন্য সব রকম পরে নিচ্ছি, ঘরেতেই পরে নিচ্ছি। তোলা জামা বলে আগেকার দিনে ছিল তোলা জামা, এখন আর ওইসব নেই। আগে যেমন পয়লা বৈশাখে একটা জামা পেলে কত খুশি, এত দামি দামি জামা কাপড়ও আমাদের মানে লাগতো না। মানে তখন কি ওই বাবা মা দিত টেপ ফক, যেগুলো হয় সরু সরু টেপ ফক, ওগুলোতেই আমরা কত খুশি ছিলাম। এখন তো সারা বছর কেনাকাটি, তাই না? ঘরে জামা কাপড় প্রত্যেক মানুষের অঢেল। তা চলো, আমার তরকারিগুলো গরম হয়ে গেল, অনেক বক বক করে ফেললাম। এবার হাঁটতে যাই, হেঁটে এসে বাবন বুবুন বেরিয়ে গেছে, হেঁটে এসে খাওয়া দাওয়া হবে রাতে। লুচি ভাজবো হয়তো, আর যদি মুড়ি খাই, কেননা সারাদিন লুচি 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 আর ভালো লাগছে না। আবার কালকের দিনটা একটু খাবো, আবার পয়লা বৈশাখের দিন অক্ষয় অশোক ফুল, ও আজ মনে করে অশোক ফুল আনতে হবে আমাকে। আমার একটা শাশুড়ি আছে, জাতত শাশুড়ি, অশোক ফুল দেবে বলেছে। তা চলো আবার পরে দেখা হচ্ছে।
তার তার এক হাতে আমি নিয়েছি।
হ্যাঁ, উল্টাচ্ছে।
দাঁড়াও, এক হাতে খুন্তি দিয়ে এরম উল্টে এরম তুলছে, খ্যাচ করে গেঁথে দিল, দিয়ে এরম ধরে এরম হাঁড়িতে রাখ।
কি রেলা দিয়ে চালাচ্ছে গাড়িটা। এই বাড়ি আসবে তো?
হ্যাঁ বাড়ি যাচ্ছি, দেরি হবে আমার।
কেন?
সুভাষদা আসছে, এটা আমতলা যাবো।
ঠিক আছে, খাবি তো?
না দেখতে জানা কি সব দেখছি, দাঁড়া না।
কি কিনবি এত রাত্রে? এত রাত্রে কি কিনবি?